ইসলামী আন্দোলনের মূল দাবি হলো পিয়ার পদ্ধতিতে নির্বাচন করা। পিয়ার পদ্ধতি কি? সংখ্যানুপাতিক হারে নির্বাচন। এই নির্বাচনের সিস্টেম কেমন হবে, এগুলো সাধারণ মানুষের কাছে ধারে ধারে গিয়ে আমাদেরকে বোঝাতে হবে এর সুফল এবং কুফল। পিয়ার পদ্ধতি নির্বাচন হলে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, অধিকাংশ রাজনৈতিক দলের এমপি সংসদে থাকতে পারে। যখন বিভিন্ন দলের রাজনৈতিক দলের যখন বিভিন্ন এমপি থাকবে, তখন কিন্তু এত স্বৈরাচারী শেখ হাসিনার মতো কেউ এই দেশে স্বৈরাচার হইতে পারবে না।
এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ Adabor থানা সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা সৈয়দ মহিউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। Islami Andolan Bangladesh Adabor thana শাখা কর্তৃক থানা সম্মেলনের সম্মানিত সভাপতি আলহাজ সাদিকুর রহমান সরকার, আজকের সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সেক্রেটারি মাওলানা আরিফুল ইসলাম। আজকের সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী জয়েন্ট সেক্রেটারি ঢাকা ১৩ আসনের মাটি ও মানুষের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুরাদ হোসেন। আজকের সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের ছাত্র যুব বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন পরশ। প্রিয় উপস্থিতি, আমরা এমন একটি সংগঠনের আজকের এই সম্মেলনে উপস্থিত হয়েছি, যেই সংগঠনের সাথে অন্য সংগঠনগুলোর তুলনা করা যায় না, কারণ তারা রাজনীতি করে দুনিয়াবি হাসিলের জন্য, আর আমরা রাজনীতি করি আখিরাতের জন্য। এমনই এক নেতার নেতৃত্বে আমরা রাজনীতি করি, যার দ্বারে গেলে নিজের ইসলাহী, নিজের আত্মশুদ্ধি অর্জন করা যায়, আবার দুনিয়ার রাজনৈতিক ব্যাপারেও তার কাছে অনেক কিছু শেখার আছে। কারণ বিগত দিনে দেখেছেন অনেক রাজনৈতিক দল কিন্তু আমাদের নেতার কাছে আসা শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা সেই ৭১ দেখি নাই, কিন্তু আমরা ২৪-এর যে গণঅভ্যুত্থান তা কিন্তু দেখেছি। সেই গণঅভ্যুত্থানের প্রধান নায়ক ছিল আমাদের শায়েখে চরমোনাই। বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে, কেউ কিন্তু এই ছাত্র সংগঠনের, ছাত্র অভ্যুত্থানের নেতৃত্বের সামনে আসতে সাহস পায় নাই। তিনি কিন্তু তার জীবনের ঝুঁকি নিয়ে দেশ ও মানবতার কল্যাণের চিন্তা করে সেই ৫ তারিখে গণভবনের উদ্দেশ্যে লক্ষ জনতা নিয়ে তিনি রওনা হয়েছেন। তার প্রতিফলনে এই স্বৈরাচার শেখ হাসিনা পলায়ন করতে বাধ্য হয়েছে। এখান থেকেই বোঝা যায় ইসলামী আন্দোলন ব্যক্তি স্বার্থে রাজনীতি করে না, তিনি ইসলাম, দেশ ও মানবতার স্বার্থে রাজনীতি করে। প্রিয় উপস্থিতি, সামনে যে নির্বাচন আসতেছে, ইসলামী আন্দোলনের মূল দাবি হলো পিয়ার পদ্ধতিতে নির্বাচন করা। পিয়ার পদ্ধতি কি? সংখ্যানুপাতিক হারে নির্বাচন। এই নির্বাচনের সিস্টেম কেমন হবে এগুলো সাধারণ মানুষের কাছে ধারে ধারে গিয়ে আমাদেরকে বোঝাতে হবে এর সুফল এবং কুফল। পিয়ার পদ্ধতির নির্বাচন হলে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, অধিকাংশ রাজনৈতিক দলের এমপি সংসদে থাকতে পারে। যখন বিভিন্ন দলের রাজনৈতিক দলের যখন বিভিন্ন এমপি থাকবে, তখন কিন্তু এত স্বৈরাচারী শেখ হাসিনার মতো কেউ এই দেশে স্বৈরাচার হইতে পারবে না। প্রিয় উপস্থিতি, সময় স্বল্পতার কারণে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।